আসসালামু আলাইকুম, Information BANK এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। এই পর্বে আমি আপনাদের শেখাবো কি করে কাউকে ইমেইলে একটা folder পাঠাতে হয়। শুরুতেই আমি আমার gmail আইডিতে লগ ইন করছি। আমার আইডিতে লগ ইন হচ্ছে। আমার gmail অ্যাকাউন্টে লগ ইন হওয়ার পর আমি যে কাজটা করব সেটা হচ্ছে আমি কম্পোজে যাব। কম্পোজে যাওয়ার পর আমি আপনাদেরকে আগে দেখিয়েছি এই হিসাবের কাজ, টু, সাবজেক্ট এবং সেন্ড হিসাবের কাজ আমি আগে দেখিয়েছি। এখন আমি যাকে মেইলটা পাঠাবো তার জিমেইলটা এখানে দিচ্ছি, সাবজেক্ট দিলাম ইম্পর্টেন্ট। এখন যদি আমি এখানে কোনো ফাইল অথবা আর কিছু অ্যাড করতে চাই তাহলে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে যদি আমি কার্সর রাখি তাহলে দেখতে পাবেন এখানে লেখা আছে অ্যাটাচ ফাইলস, এখানে ক্লিক করতে হবে। ফোল্ডারে ক্লিক করেন তবে এটা ওপেন, অর্থাৎ আপনি ওপেন করে শুধুমাত্র যে কোনো একটা স্পেসিফিক কিছু পাঠাতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে .jpg, এটা একটা ফাইল। আপনি যদি এখানে এটা ওপেন করেন তাহলে এখানে ওপেন দিলে দেখতে পাবেন যে এটা এখানে ওপেন হচ্ছে। অর্থাৎ আপনি এরকম কোনো একটা ফাইল পাঠাতে পারবেন কিন্তু একটা folder এরকম ধরে পাঠাতে পারবেন না। এরকম একটা folder পাঠাতে হলে আপনাকে যা করতে হবে সেটা হলো এক্ষেত্রে কোনো folder এভাবে পাঠানো সম্ভব হচ্ছে না। সুতরাং আপনাকে যেটা প্রথমে করে নিতে হবে, শুরুতে আপনি যে ফোল্ডারটা পাঠাতে চান তার উপর মাউসের ডান বাটন ক্লিক করে সেন্ড টু থেকে কম্প্রেস জিপ ফোল্ডারে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন আমার এই ফোল্ডারটা একটা কম্প্রেস ফাইলে অর্থাৎ .জিপ নামে একটা ফাইলে রূপান্তর হয়ে গেল। এই ইম্পর্টেন্ট এই ফোল্ডারটার পাশে কিন্তু কিছু লেখা নেই, অর্থাৎ বোঝা যাচ্ছে এটা একটা folder, কিন্তু এটা একটা ফাইল হয়ে গেছে .জিপ ফরম্যাটে। এখন যদি আমি অ্যাটাচ ফাইলে যাই, অ্যাটাচ ফাইলে যেয়ে যদি দেখি তবে দেখতে পাবো যে ইম্পর্টেন্ট .জিপ, অর্থাৎ আমি যেটা মাত্র জিপ করলাম সেটা এখানে শো করছে। এখন যদি আমি ক্লিক করে ওপেন দিই তাহলে দেখতে পাবেন যে এটা মেইলের সাথে অ্যাটাচ হয়ে যাচ্ছে। আমি যদি আবার আপনাদেরকে দেখাই তবে অ্যাটাচ ফাইলে এখানে যে যদি আমি ইম্পর্টেন্টটাতে ক্লিক করি তাহলে এটা কিন্তু ওপেন হবে, অর্থাৎ এর মধ্যে ঢুকে যাচ্ছে। সেক্ষেত্রে এটা কিন্তু পাঠানো সম্ভব হচ্ছে না। অর্থাৎ আপনাকে একটা folder পাঠালে যেটা করতে হবে, প্রথমে ডান বাটন ক্লিক করতে হবে, সেটাকে সেন্ড টু করে কম্প্রেস জিপ folder করতে হবে। করার পর এরকম একটা জিপ folder হয়ে যাওয়ার পরে আপনি যখন অ্যাটাচ ফাইল থেকে সেটা অ্যাটাচ করে দিতে পারবেন এবং অ্যাটাচ করার পরে আপনি পুরো একটা folder কাউকে মেইল করে পাঠাতে পারবেন। এভাবেই আপনি মেইলে কাউকে কোনো একটি folder পাঠাতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি।